বুলিয়ে দিয়েছে 4 ঘন্টার এপার নামলে তুই আমাকে বুঝলো কোন কথা। আর আপনি তো দেখতেই পাচ্ছেন বাজি, বাজি তো আপনার বলা লাগবে না, বাজি অসাধারণ, পিটতে পিটতে টিপ টিপে লাগা যায়। ওই দিন ভাই তারকে বিলে দেখেন
আচ্ছা, এক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। মাদিটা 3 ঘন্টা একবারে গ্যারান্টি, আর নটটা 4 ঘন্টা, ঠিক আছে? 4 প্লাস করবে নটটা। নটটার বাজি একটু মাছরাঙ্গা টাইপের বাজি, খুব ভালো বাজি। এখন পর কাট আছে, পর দেয়নি। রাজীব ভাইয়ের কবুতরটা কালেক্ট করা কবুতর। আচ্ছা, উপরে দিন তো একটু গেট আপ দেখায় নটটা, শুধু মাদির দেখানো লাগবে না, মাদিটা তো দেখছি। এই হচ্ছে নরের গেট আপটা দেখেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর এই নটটা। আসলে যারা দমের কবুতর খুঁজতেছেন তারা এই নটটা নিতে পারেন, ঠিক আছে?
বাজি মাছরাঙ্গা বাজি বলেন, পিটতে পিটতে বেড়ালে আবার টিপ টিপে লাগা যাবে।
রাজীব ভাই বলছে পিটতে পিটতে আদলে চলে যাবে। আর এই হচ্ছে মাদিটা, ঠিক আছে? এক জোড়া কবুতর দেখালাম, যাদের পছন্দ হয় তারা কবুতর জোড়া নিতে পারেন। অর্থাৎ যারা উড়ানোর জন্য কবুতর নেবেন তারা এই কবুতর জোড়া নিতে পারেন, আর বাজির জন্য নিতে পারেন এই নটটা বাজি এবং উড়ন দুটাই মনে করেন ভালো।
ওর পাশে নোটটা দেখা যায়
এই আর একটা ঘন বাজির একটা নর দেখাচ্ছে রাজীব ভাই। কবুতরটা গেট আপটা মাশাআল্লাহ খুবই সুন্দর, অসাধারণ একটা গেট আপধারী কবুতর।
সকলের সাথে
সব লেজ সাদা কবুতরটার,
12টা না 12টার সাথে
12টা লেজ, 12টা লেজই সাদা কবুতর। কবুতরটা হচ্ছে দুই চোখা, দুই চোখা বলতে ডাবরে, একটা হচ্ছে সাদা চোখ আর এক পাশে হচ্ছে কালো চোখ। এটা একটা নর কবুতর। এটা হচ্ছে ঘনবাজির কবুতর।
1300।
এখানে ছাড়লে পরে এখান থেকে খোপ থেকে নামতে উঠতে বাজি হয় কবুতরটার। আর এমনি পাখা দিলে কটা বাজি পাওয়া যাবে রাজীব ভাই এই নটটার?
আপনার 15, 16, 20টা পর্যন্ত পাবে।
এই নটটার 15, 16, 20টা পর্যন্ত।
হ্যাঁ এই নোটটা।
আচ্ছা,
হ্যাঁ
15, 16, 20টা পর্যন্ত বাজি পাবেন এই নটটার। এই হচ্ছে আর একটা গেট আপধারী একটা নট দেখালাম আপনাদেরকে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই বাজির জন্য যারা শুধু ঘন বাজির কবুতর খুঁজতেছেন, এই গেট আপধারী নর,
লাথি দিল খেলবে, পায়ে টুকা দিল আমার খেলবে খেলবে।
বলছে পায়ে টুকা দিলেও বাজি করবে। আর না, আমি নিজে দেখলাম খোপ থেকে উঠতে নামতেও বাজি করছে কবুতরটা, পাখা থাকলে আরও ভালো বাজি করবে। এই একটা নর দেখালাম আপনাদের। টাইম অল্প, খুব অল্প সময়ের মধ্যে যেগুলো দেখানো যায় দেখাচ্ছি। এই আর একটা জাগদোবাজ লেজ সাদা। এই কবুতরটা একটু এক্সেপশনাল বলি কি কারণে, জাগদোবাজ আবার লেজগুলো সবই সাদা না ভাই?
হুম হুম সবই সাদা এটারও।
সবই সাদা। এই যে দেখেন, মাদিও এরকম দিয়ে যাবে না, সেম সেট মিলে এক জোড়া দিয়ে যাবে,
আর মা দিয়েও বলেন এরকম সেম। হ্যাঁ মা দে মেলা মা দিয়ে টুকা দিলে ফিটবে।
মাদিও টুকা দিলে ফেলবে। আর
হ্যাঁ আর নট এই কবিতাটা যার আমি ধরেছি ওই আপনার 3.5 ঘন্টা 4 ঘন্টা উড়ন বলে কিনে লেগেছি, আর দিয়ে আমি ধরে আমি রেখেছি।
আচ্ছা,
আর এর গ্যারেন্টি মানে কবিতরালা, আর আমি আমি ধরা বলে দিব, আর মা দিয়ে এরকম করলে পিটবে।
মাদি টুকা দিলে পিটবে, এরকমই মাদি না।
হ্যাঁ টুকা দিলে পিটবে। হ্যাঁ
তো এই একটা নট দেখলাম আপনার জাগদোবাজ, ল্যাংটা জাগদোবাজ।
আর মা দিয়ে এরকম সেম।
এই যে কতটা গেট আপ দেখেন, এটা ধরা কবুতর, তো যার কবুতর সে 4 ঘন্টা দমের দেখে নিয়ে আসছে কবুতরটা। রাজীব ভাই উড়ায় নেই, রাজীব ভাই ধরা কবুতর এই নটটা। এর লেজটা হচ্ছে সাদা, লেজ এবং পাখা উভয় সাদা। এই আর এক জোড়া কবুতর দেখাচ্ছে রাজীব ভাইয়ের। নটটা একটু ভালো মতো দেখেন, নটটা আগে দেখায় পরে মাদিটা দেখাচ্ছি। এই যে নটটা দেখেন আগে,
নটার পর কাটা আছে, পাখা কাটা আছে।
নটের পাখা কাটা আছে।
এর নটটা যাই উড়াবে ভাই, যাই উড়াবে, চারের নিচে নামলে আমি ডবল টাকা দেবো।
4-এর নিচে নামলে ডাবল টাকা দিবেন।
হ্যাঁ, 5 ঘন্টা পর্যন্ত উড়ানো আছে নটটা।
5 ঘন্টা পর্যন্ত উড়ানো আছে,
হ্যাঁ, 4 ঘন্টার নিচে নামলে ডবল টাকা দেওয়া হবে, বুঝছেন?
ডাবল টাকা। আচ্ছা,
খেল পাতলা হবে নরের। আপনার হলো কি যে 4 ঘন্টা যারা উড়াবে, এর নিচে উঠলে ডবল টাকা দেওয়া হবে।
4 ঘন্টার নিচে নামলে কবুতরটা ডাবল টাকা দেবে রাজীব ভাই, গ্যারান্টি দিয়ে দিল কবুতরটা। আর পায়ের ইয়াটা একটু টেনে দেখেন, পাটা ধরে টেনে দেখেন।
এই যে পায়ের একটা চিহ্ন আছে, কোনি কাটা আছে কবুতরের।
এই যে কোনি কাটা।
কবুতর হারিয়ে গেলে যে কোনো বাজেরা ফলো করে চিনতে পারবে।
দ্বিতীয় কথা, এই যে পায়ের আবার দেখেন এই যে নিচের অংশটুকু যে সাদা আছে, উপরে ছেড়ে দিন নটটা। এই নটটা একটু স্ট্যান্ডিং মুড আপনাদেরকে দেখাই। 4 ঘন্টা কবুতরটা গ্যারান্টি দেওয়া, যদি 4 ঘন্টার কমে নামে কবুতর টাকা ডাবল দেওয়া হবে। তো এই একটা নর আর এর সাথে একটা মাদি আছে, এই হচ্ছে মাদি। মাদিটার ইয়া বলেন ভাই,
মাদিরা আপনার হচ্ছে ধরা কবুতর বলতে পারবে না, কিন্তু বাজি খুবই সুন্দর।
ধরা কবুতর বাজি খুব সুন্দর, কিন্তু দম বলা যাবে না।
হ্যাঁ, বাজি সুন্দর এটা।
আচ্ছা, দম বলা যাবে না। এই হচ্ছে আরেক জোড়া কবুতর দেখালাম। এই নটটা দেখেন মাশাআল্লাহ, বুকের এই দিকে যে সাদা কাজটা করা আছে পায়ের দিকে, কাজটা খুব সুন্দর। এই আর এক জোড়া কবুতর দেখালাম রাজীব ভাইয়ের বাসার। এই আর একটা রাজীব ভাইয়ের লাল মুশকিল লেজ সাথে একটা কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এটা দম টম বলেন একটু শুনি।
এটা ভাই বাজি কবুতর, এর উড়ন কোনোদিন দেখা নাই, বুঝছেন?
বাজির
ধরা কবুতর কিনে লিয়েছিলাম, আর বাজি আছে।
বাজি আছে,
হ্যাঁ, নাম তৈরি দিলে বাজি আছে, বাজি দিবে। এর মা দিয়ে সেম এরকমই।
মাদি সেম এরকমই না?
হ্যাঁ, এরকমই সেম মাদি, মাদিরও ঘন বাজি মাদি আছে, একদম সেম, এক দেখতে এক দেখতে একই সেম।
কই মাদি মানে? আচ্ছা, মানে মাদিটা আপনার কাছে নাই, কালেক্ট করে দিবেন তাই তো?
হ্যাঁ, কালেক্ট করবে না, আমি ওটা আমার মাদি আছে, আমি আনলে এসে দেবো ওটা।
আচ্ছা, নিয়ে এসে দিবে, সেম এরকম।
এক সেম একদম এরকম।
আচ্ছা, এই একটা নর দেখালো আপনাদেরকে, এই নরের মতো সেম একটা মাদি নিয়ে আসা যাবে।
হুম
অর্থাৎ এই জোড়াটা হবে হচ্ছে ঘনবাজির, ঘনবাজির এক জোড়া কবুতর হবে।
হুম
যারা সেট মিলা নিতে যাচ্ছেন বা সিঙ্গেলও নিতে চাইলেও দেওয়া যাবে, সমস্যা নাই, দামে পত্তা পড়লে পরে দেওয়া যাবে।
হুম।
এই হচ্ছে আর একটা নর দেখালাম আপনাদেরকে, এটা হচ্ছে লাইট মুশকি বা লাল মুশকি আমরা যারা বলি। এর একটা বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো এইরকমই সেম।
বাচ্চা ভিডিও করবেন।
রাজীব ভাই এক জোড়া বাচ্চা দেখাচ্ছে আপনাদেরকে, বেশ বড় বড় পায়ে লোম আছে, মাথায় ঝুটি টোপর, সেট মিলানো এক জোড়া বাচ্চা। এটাকে বলে চকলেট কালার বলি আমরা রাজশাহীর ভাষাতে এই কবুতর জোড়াকে, বা কবুতর কালারটাকে আমরা চকলেট কালার বলি, অনেকে অনেক কালার বলে। এই এক জোড়া বাচ্চা দেখাচ্ছে আপনাদের, প্রচুর ঘনবাজি, বাপ মায়ের ঘনবাজির এক জোড়া বাচ্চা কবুতর, সেট মিলানো, পায়ে লোম, মাথায় টুপুর, অর্থাৎ ঘনবাজির আপনারা যে ধরনের কবুতর পছন্দ করেন সেই কবুতরগুলো। আমি এই যে দেখেন রাজীব এখানে ছেড়ে দিল বাচ্চা জোড়া। এই যে দেখেন বাচ্চা জোড়া, পায়ে বেশ বড় বড় ফেদার আছে, কিছু একবারে চিচি, এখনও পরেই নি, ঠিক আছে, খুঁটে খাওয়া শিখছে।
একদম চিচিয়া বাচ্চা,
এই এক জোড়া বাচ্চা লাথি দিলে বাপ মা পিটবে না, আচ্ছা বাপ মা লাথি দিলে পিটে।
বাপ মা লাথে দিলে পেটে।
এই এক জোড়া ঘনবাজির বাচ্চা দেখালাম আপনাদেরকে।
কোনো স্পট নাই, কোনো ফাটা টাটা নাই,
হ্যাঁ, দুটোরই ঠোঁট সাদা,
কোনো স্পট নাই, ফাটা নাই, সাদা নাই কোনো জায়গাতে।
ঠিক আছে। এই এক জোড়া বাচ্চা দেখালাম আপনাদেরকে।
সে নর্মালি বাচ্চা একদম। বাম পাশেটা মাদি, ডান পাশেটা আপনার নর।
হলুদ চোখের একটা নর, মার্শাল্লাহ খুবই সুন্দর চোখ, আবার পায়ে লোমও আছে, দেখেন লোমগুলা অনেকটা ভাঙা আছে, ঠিক আছে, বেশ বড় বড়। আমরা সাধারণত মাটিতে বা খোপে রাখি তো, যে কারণে লোমগুলো ভেঙে যায়। যারা খাঁচায় পুষেন এই লোমগুলো আরও অনেক বড় বড় হবে। এই একটা কবুতর চোখ দেখেন, এই হচ্ছে আসলে হলুদ চোখের মধ্যে আরেকটা যেমন আগুন চোখ আছে, এটা হচ্ছে আগুন চোখ, আগুন চোখের একটা নর। এর দম আর দম না বাজি একটু বলেন।
এটা 3.5 ঘন্টা উড়ান আছে, আর বাজি তো দেখতে পাওয়া যাবে।
বাজি দেখা যাবে না, দেখি পাখা দেখান। কবুতরটা বেশ বড় সাইজের, বেশ বড় বলতে বেশ বড় সাইজের। দেখেন আপনার ফেদারটা যদি একটু দেখেন, আর ওর গেট আপটাও দেখেন, বেশ বড় সাইজের একটা ঘন বাজির কবুতর। আমি যতদূর জানি কবুতরটার বাজি ঘন, মোটে পাখা থাকলে মোটে কয়টা করে পাওয়া যাবে ভাই বাজি?
12টা 13টা 14টা।
12-13।
যাক ডাক নাম হয়।
ওর ইচ্ছা মতো নামতে দেন, আবার না দৌড় মারবেনি।